দেখুন, আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, ৭৯তম স্বাধীনতা দিবস। তা আজকের দিনে আমি এই amul sundae khatta meetha ice cream খাচ্ছি। এর ডিজাইনটা দেখতে পাচ্ছেন অনেকটা ইন্ডিয়ান ফ্ল্যাগের মতন। এটা আজকে আমি কিনেছি। এর প্রাইস, এর নেট কন্টেন্ট হচ্ছে 125 ml বা 67 গ্রাম, আর এর প্রাইস হচ্ছে 35, 35 টাকা। এবার এটা দেখি কেমন ডিজাইনটা আছে। পুরো মিশে একাকার হয়ে গেছে, কিন্তু দেখুন সবুজ কালার আছে, সবুজ অরেঞ্জ এরকম মেশানো ছিল, ঠিক যেমন এই ফটোটা ছিল। দেখুন এখানে দেখা যাচ্ছে সবুজ সবুজ অরেঞ্জ, এই ফ্ল্যাগে যে এরকম পিকচারে যেমন আছে সেরকম। একটু খেয়ে দেখি কেমন লাগে। খুবই টেস্টি আর খাট্টা মিঠা, হ্যাঁ একটুখানি মিষ্টি আর একটু টক লাগছে। তা আজকে ইন্ডিপেন্ডেন্স ডে এর দিন খেলাম এই আইসক্রিম আমুলের খাট্টা মিঠা। আপনারা কখনো খেয়েছেন এই আমুলের খাট্টা মিঠা আইসক্রিম? কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।